Good morning everyone, welcome back to my channel. আমার সিম্পল লাইফস্টাইলে তোমাদেরকে জানাই আরও একবার অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তা তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি তো খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো চলো আজকে দিনটা শুরু করা যাক। আর আজকে হলো বুধবার, আর এখন সকাল হচ্ছে 9টা। তো এদিককার কাজকর্ম মিটিয়ে চলে এলাম রান্নাঘরে। যত সকাল সকাল রান্না মিটিয়ে ফেলা যায় আর কি, একটুও সময় নষ্ট না করে চলে এসেছি রান্নাঘরে। জানো তো প্রচণ্ড গরম, এই গরমে না আগুনের ধারে তো যাওয়াই যাচ্ছে না, মনে হয় যেন খালি ফ্যানের নিচে বসে থাকি। তো কী আর করবো, রান্না তো করতে হবে, খেতে তো হবেই, খিদে তো আর মানবে না গরম। তো ওই জন্য চলে এলাম রান্নাঘরে। এই যে, আর রান্নাঘরে এসে দেখি মা অনেকটা কাজ এগিয়ে রেখেছে। ডাল, আজকে টকের ডাল করব, উচ্ছে আলু ভাজবো, আর মাছের ঝাল করব, জানো তো। তো এই যে মা তো আম টাম কেটে কুটে গুছিয়ে রেখেছে, আর হলো ডালটাও প্রেশার কুকারে সিটি দিয়ে রেখেছে। এই যে আমি এখন ডালে ফোড়ন দিচ্ছি। তো যেহেতু টকের ডাল করব, ওই জন্য শুকনো লঙ্কা, সর্ষে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ডালটা ফোড়নে দিয়ে দিলাম। তো এই যে অল্প একটু আম ছিল জানো তো, বেশি না, আর ডালে তো আর বেশি টক লাগে না, ওই একটা আম দিয়েই টকের ডালটা বানানো হলো। তো বন্ধুরা তোমরা আমার সাথে থাকো সারা দিন, তো ভিডিওটা দেখো, আশা রাখছি ভালো লাগবে। তো এই যে মানে কাজ একটু ফেলে রাখা মানে চলবে না জানো তো। বাসন জমেছিল কতগুলো, তো বাসনগুলো বাইরে বার করে রেখে এলাম। এই যে প্রেশার কুকারে ডাল সিটি দিয়েছে সেটাও বার করলাম। চায়ের এই টিফিনে যে চা রুটি টুটি খাওয়া হয়েছে সেই সমস্ত বাসন জমেছে সেগুলোও বাইরে বার করে আসলাম। আর এখন করে নেব উচ্ছে আলুটা ভাজতে দিয়ে, তারপরে হলো এক গামলা বাসন আছে, ওগুলোকে সব জায়গায় গুছিয়ে রেখে তারপরে বাসনগুলো ধুয়ে আনবো। মানে কি অন্যদিন কী করি, ঠিক আছে রান্নাটা শেষ করে তারপরে নয় বাসন ধোবো, এই পরিকল্পনায় থাকে। কিন্তু মানে এত গরম, জল আসা পর্যন্ত অপেক্ষা না করেই আর কি বাইরে বার করে দিলাম। তো রান্না করব, বাসন মাজবো, মানে যত তাড়াতাড়ি পারা যায় রান্নাঘর থেকে রান্না কমপ্লিট করে বেরোনোর টার্গেট। মানে এই গরমে থাকা যাচ্ছে না, মানে এতটাই গরম পড়েছে, সূর্য দেবতা একদম মানে ওই বিনা তেলে মাছ ভাজার মতন আমাদেরকে ভাজছে, এতটাই গরম। মানে একটুখানি বাইরে গেলে না পুরো ভাজা ভাজা হয়ে যেতে হবে, এতটা পরিমাণে গরম আর এতটা পরিমাণে রোদের তাপ। তো এই কারণে বাবানকেও স্কুলে পাঠালাম না জানো তো, কারণ গতকালকে স্কুলে গেছে, স্কুল থেকে এসেই মাঠে গেছে, তো ওর শরীর আর দেয় না। তো আজকেও মাঠ আছে, তো ওই জন্য আর বললাম এই গরমের মধ্যে পাঠালাম না, ইচ্ছা করেই পাঠালাম না। একটা খাতা বেরোনো বাকি আছে, ইংলিশ খাতা, আর খাতাগুলো বেরিয়ে গেছে, তো ওই জন্য থাক। মানে যদি ছুটি, এর মধ্যেই শুনছি ছুটি পড়ে যাবে স্কুলটা, স্কুল ছুটি পড়ে গেলে ভালোই হয়, আর পাঠাবো না একেবারে সেই গরমের ছুটির পরে পাঠাবো। কারণ ওই স্কুল থেকে আসবে 3টে 3:30 নাগাদ বাড়ি আসবে, 3:30টার সময় ছুটি হয়, তো এসে সাথে খেয়ে উঠেই আবার ওর মাঠে যেতে না খুব কষ্ট হচ্ছে। তো ভাবলাম চলো, আর সত্যি কথা বলতে ওই টাইমটা না স্কুল থেকে আনা যাচ্ছে না, এতটা পরিমাণে গরম আর রোদ, মানে আমি যে নিতে যাই না আমারও শরীর অস্থির হয়ে যায়। মানে এতদিন তো কোনো দিন রাস্তায় বেরাইনি এরমভাবে, মানে এই ঠাটা পড়া রোদে। তো এই বছর বাবানকে নিতে যেতে প্রথম মানে বেরোতে হচ্ছে। হ্যাঁ নিয়ে গেছি বাবানকে, এই টাইমেই নিয়ে গেছি, ওই 4টে 4:30টার সময় মাঠ থাকে, তো সেই টাইমে দেখবে রোদটা একটু কমে আসে, কিন্তু ওই যে 3টের সময়, 2:45 3টের সময় যে কী রোদ, ওই রোদে না অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। ওই ভেবে ওকেও পাঠালাম না। যে বলছে মা জানো স্কুলে ফ্যানগুলো ঘোরে, ব্লেডগুলো না গুনি, তাহলে ভাবো কতটা পরিমাণে আস্তে ফ্যানটা চলে আর ওদের কতটা কষ্ট হয়। ওই জন্য ভাবছি থাক, বাদ দিয়ে দিলাম, অতটাও কোনো ব্যাপার না। 2-3 দিনের মধ্যে স্কুল ছুটি পড়ে যাবে। আজকে তো বুধবার, তো বুধ বৃহস্পতি শুক্র শনি চারটে দিন স্কুল কামাই হবে, সোমবার থেকে তো ছুটিই পড়ে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, অনেক ভকভক করলাম। এই যে ওদিকে উচ্ছে আলুটা ভাজা বসিয়ে দিয়ে এই যে চলে এসেছি। দেখো কত বাসন বেরিয়েছে, এই বাসনগুলো মানে জমে থাকবে, তারপরে আবার রান্নার বাসন বেরাবে, মানে কড়াই বেরাবে, খুন্তি, হাতা, উনানের যে ইয়েগুলো কি বলে ঝিকগুলো আর কি, সেগুলো বেরাবে। তো প্রচুর বাসন জমে যায়, ওই জন্য আর অপেক্ষা করিনি। যেটুকু বাসন বেরাচ্ছে সেটুকু বাসন আর কি মেজে রেখে দিই, ও অতটা একসাথে পারা যাবে না এই গরমে। ওই জন্য আর কি কিছুটা যতটা পারি মানে মেনটেন করে আর কি সব ম্যানেজ করে করার চেষ্টা করি, যাতে নিজেরও কষ্ট না হয়, এইভাবেই করার চেষ্টা করি। তো বাসন টাসন ওদিকে মেজে এই যে উচ্ছে আলুটা ভাজা তো কমপ্লিট হয়ে গেছে, তো চলে এসেছি মাছটা এখন করে নেবো, মাছের ঝালটা। তো বেশি মাছ না জানো তো, 4 পিস মাছ আছে, কালকের মাছ, কালকে নিয়ে এসেছিলো তেলাপিয়া মাছ, তো কালকে হয়েছে আর আজকের জন্য 4 পিস রাখা হয়েছে। তা তোমরা বলতেই পারো তোমরা তো 5 জন মানুষ, তাহলে 4টে মাছ কেন? হ্যাঁ বাবু না একটু মাছ খেতে চায় না জানো তো, কালকে কালকে খেয়েছিল? কালকে মনে হয় খেয়েছিল, না কালকে খাইনি, মাছ খাইনি, সেই মাছ আমরা খেলাম, কালকে খাইনি। তো আজকে এই যে অন্য মাছের ঝোল করবো না, একটু মাছের ঝাল করব। তো বাবুর জন্য তো নেই, তোমরা দেখতেই পাচ্ছ আমরা পাঁচজন, তো 4 পিস মাছ, তো আমরা চারজন এবেলা খাবো। আর ওবেলা ডিমের অমলেট করা হবে ডালের সাথে, আর বাবুকেও ডিমের অমলেট দেবো। ডিমের অমলেট পেলে খেয়ে নেবে, মাছ মাংস দুটোর একটাও সহ্য করতে পারে না। খুব আমরা বলে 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 তাও এক টুকরো মাংস খাওয়াই, মাছও বলতে বলতে খাওয়ানো হয়, খেতে চায় না। এই কি এমন বয়স বলো, এই বয়সে যদি মাছ মাংস খাওয়া ছেড়ে দেয় তাহলে হয় বলো, খেতে চায় না। ডিমটা পছন্দ করে, ডিমের ঝোলটাও পছন্দ করে, কিন্তু সবসময় তো ডিম দিলে হবে না, ডিম খাওয়া ওনার বারণ, তবুও ডিম খাবে, অনেক নুন খাবে, এই সমস্ত করতে থাকে। তো যাই হোক, এই যে এদিকে মাছের ঝালটা বসিয়ে নিলাম। তো মাছের ঝালে কি দিয়েছি বলো তো, একটুখানি সর্ষে, একটুখানি সাদা জিরে, আর 2-3 কোয়া রসুন, একটু আদা, একটুখানি আদা দিয়েছি, আর একটু পেঁয়াজ, এই দিয়ে মাছের ঝালটা বানাচ্ছি। তো মাছের ঝালটা এই মাছ এইরকম মাছ, আর ফোড়নে দিয়েছি কালো জিরে ফোড়ন, জানো তো। এরকম মাছের ঝাল খেতে কিন্তু খুবই টেস্ট হয়। আর সঙ্গে যদি একটু রাঁধুনি বাটা দিতে পারো, এই মানে সব একটু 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 একটু, তাহলে কিন্তু আরও টেস্ট হয়। যেহেতু আমার আজকে রাঁধুনিটা নেই ঘরে, ওই জন্য এই যা আছে তাই দিয়েই বানালাম, তবুও খেতে টেস্ট হয়েছে। আর বাবার মাছের ঝোলের থেকে এরকম ঝাল খেতে খুব পছন্দ করে, আমার কর্তামশাইও তাই এরকম ঝাল খেতে পছন্দ করে। আনলেই বলে মাখা মাখা করো, মাখা মাখা করো। তো রোজ রোজ কি মাখা মাখা মানে খাওয়া যায় বলো? এক একদিন এই গরমে তো এত মানে মশলা দিয়ে মাখা মাখা খাওয়াটাও ঠিক না, তবুও বলবে মাখা মাখা করো। তো যাই হোক, খুব একটা মশলা দিলাম না, ওই হালকা মানে অল্প অল্প একটু একটু দিয়ে দিয়েই যা হয় আর কি। ওই চারজন মানুষের পাতে একটু একটু মশলা গেলেই ওতে হয়ে যাবে, খুব একটা ক্ষতি হবে না। তো চলো বন্ধুরা, রান্না তো কমপ্লিট হয়ে গেছে। আর দেখে নাও রান্নার ফাইনাল লুকগুলো। এই যে টকের ডাল, উচ্ছে আলু ভাজা, আর এই যে মাছের ঝাল, এই আমাদের আজকে দুপুরবেলার লাঞ্চ মেনু। তো ঘর বাড়ি তো এখন পরিষ্কার করতে হবে, তো সেগুলো তোমার সাথে শেয়ার করলাম না, একেবারে স্নানের পর আসছি, ঠিক আছে? তো এই যে চলে এলাম স্নান মানে ওদিক রান্নাঘরের কাজ কমপ্লিট করে, আমার ঘরের কাজ কমপ্লিট করে, স্নান করে, স্নান আর মানে সকালে অল্প কাচি, আবার বেলায় কাচি, তো সেগুলো ছিল কমপ্লিট টমপ্লিট করে স্নান করে এই যে চলে এসেছি। তো বলছে বাবান বলছে মা খেতে দাও, খিদে পেয়ে গেছে। ও স্নান করে বেশিক্ষণ বসতে চায় না, তো স্নান হয়ে গেলেই 5-10 মিনিটের মধ্যেই খেতে চায়। তা কোনো দিন যদি আমার হাতে কাজ থাকে তো মা দিয়ে দেয়, আর খুব কম মাকে বলি মা মাছ থাকলে দিও না, কারণ মাছ থাকলেই না ও মানে মাছের ঝোল দিয়ে বা আলু দিয়ে খেয়ে উঠে চলে যাবে, মাছটা খাবে না। তো সেই জন্য চেষ্টা করি মাছ হলে খাইয়ে দেওয়ার। মাংস হলে নিজে হাতে খাবে ঠিক আছে, তবু মাংস ফেলে রাখে, তবু তো একটু হলেও খায়, কিন্তু মাছটা মোটেও খেতে চায় না। তো ওই জন্য মাছ হলে বলি যে মা তুমি ওকে দিও না, আমি ওকে খাইয়ে দেবো। আর মাও জানে যে পেটে ঢুকবে না নাতির, তো ওই খাওয়াবে এসে।
খাওয়ানো কমপ্লিট, আমিও খেয়ে নিয়েছি। আর এই যে কতগুলো জামা কাপড় ছিল সকালবেলা, এগুলো ধুয়েছিলাম, তো সেগুলো এখন ভাঁজ টাজ করে নিচ্ছি, নিয়ে একটুখানি রেস্ট নেব, নিয়ে চলে যাব মাঠে। আর রীতিমতন ঘামছি, দেখতে পাচ্ছ ফ্যান চলছে, খুব গরম, খুব এবছর অতিরিক্ত। গত বছর তো এত সহ্য করেছি, তো এবছর আরও মানে এত তাড়াতাড়ি যে এত গরম পড়েছে, শুনছি আরও গরম পড়বে, মানুষকে ভাজা ভাজা করবে সূর্য দেবতা। তো বন্ধুরা এখন সময় হচ্ছে রাত প্রায় 9টার মতো। তো তখন দেখছিলে যে জামা কাপড় চোপড় ভাঁজ করছিলাম, তারপরে একটু রেস্ট নিয়ে চলে গেছিলাম মাঠে। মাঠ থেকে আসলাম, এসে বাবানকে টিফিন দিলাম, আমরা চাটা খেলাম। বাবান গেছিলো পড়তে, এতক্ষণ চলে এসছে। আর এই যে ডিমের অমলেট করব, আর ডাল আর আলু সেদ্ধ করেছি জানো তো। তো ওদের দুজনকে তিনজনকে ডিমের অমলেট দেবো, আর আমি আর মা ডাল আর আলু সেদ্ধ দিয়ে খাবো। টকের ডালও অল্প আছে, অল্প একটুই আছে, ওটা বাবুকে দেবো। আর ডাল সেদ্ধ দিয়ে আর ডিমের অমলেট দিয়ে ওরা খাবে, আমরা ডাল আর আলু সেদ্ধ দিয়ে খাবো। তো এই যে ডিমের অমলেটটা মানে তখন এই পেঁয়াজ টিয়াজ লঙ্কা টঙ্কা কেটে একদম নুন টুন দিয়ে রেডি করে রেখেছিলাম। তো আর একটু পরে, এখন প্রায় 10টার মতন বাজে, তো এই যে ডিমের অমলেট বানিয়ে নিচ্ছি, বাবানকে খেতে দেবো। আর বাবুরটাও করব, আর কর্তামশাইয়েরটা এখন করব না, ও যখন খাবে, ও তো সবার লাস্টে খাবে, মানে আমরা দুজন, তো তখন বানিয়ে নেব। তো বন্ধুরা দেখো ডিমের অমলেটটা কিসে ভাজছি, একটা ছোট সিলভারের থালায় ভাজছি। হ্যাঁ কি বলতো, রাতে ভাজলে না এটার মধ্যেই ভাজি, আর ওই কড়াই টড়াইগুলো নামাই না, মানে ওটা আমাকে ঢাকো, না হলে মাজও খুব সমস্যা। তো এটার মধ্যে ভাজি, এটাকে মাজতেও অসুবিধা হয় না, ওই জন্য এটার মধ্যে ভেজে নিলাম। তো এই যে বাবানের জন্য ভেজে রেখে দিলাম, ওকে এখনই খাওয়াবো। আর বাবুরটা ভেজে এর মধ্যেই রেখে দেবো, কারণ বাবু চলে এসছে, এখনও হাত পা ধোয়নি, তো এর মধ্যেই থাক। আর ওরটা এখন ভাতটা বেড়ে ওকে খাইয়ে নেব। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। তো চলো আজকের মতন টাটা, দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সাথে। তখন তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি। তো চলো আজকের মতন টাটা।